আজকের থেকে ভাবছি আমি যেই ভাষায় কথা বলি সেটাই বলবো তোমাদের। প্রত্যেক দিন ভাবি না সেই ভাষায় কথা বলবো, কিন্তু অনেক দিন ধরে ভিডিও বানাই তো, আর ভয়েসটা ওইভাবে দেই, তাই সেটাই মাথায় চলে আসে যখন ভয়েস দেই। তা আজকের ব্লগটা কিন্তু তোমাদের গত কালকের ব্লগেই বলছিলাম যে আজকের ব্লগটা আমি রাতের থেকেই শুরু করব, কারণ রাতে যখন দীপঙ্কর ওটা ইসে করলো, লাইটগুলো লাগাইলো, তখন হচ্ছে আমি এডিট কমপ্লিট করে ফেলছি, তার কারণে সেটা আর তোমাদের দেখাইতে পারি নাই। আজকে সকালে আমি দেখাচ্ছি। আর রাত্রে কিন্তু আমি মুড়ি মাখছিলাম, মুড়ি মাইখা সবাই মিলা খাইছি, আর ভীষণ ভালো হয়েছে, টেস্টি হয়েছিল মুড়িটা। আর রাত্রে কিন্তু আর কেউ খাইতে পারি নাই, এতটা টেস্টি হয়েছিল, ওই মুড়ি খায় পেট ভরে গেছে, আর আমরা একদমই খাইতে পারি নাই ভাত, সেই ভাতগুলো সব ফ্রিজে ঢুকাইছি। আর এখন দেখো সকালে ঘুম থেকে উঠা তারপর ফুলগুলাকে তুলতেছি সাজির মধ্যে। আর এই ফুল তুলতে কার কার ভালো লাগে বলো? আমার কিন্তু ভীষণ ভালো লাগে ফুলগুলো তুলতে। আর এটা আমার মনে হয় না কারোর পছন্দ না যে এরকম শিউলি ফুল মাটিতে পড়ে থাকবে আর আমরা তুলবো না। ভীষণ ভালো লাগে শিউলি ফুল তুলতে। তোমাদের কেমন লাগে আমাকে কিন্তু কেউ জানাচ্ছ না। আর আমার ব্লগগুলা কেমন লাগতেছে আমাকে কিন্তু কিচ্ছু বলতেছো না। বললে অনেকটা ভালো লাগে আর মনে অনেকটা বল পাই যে না আমার ব্লগ তো মানুষে দেখে আর ওরা খুব পছন্দ করে। আর সেরকম করে যদি তোমরা কমেন্ট করো তাহলে আমার ভিডিও করার এনার্জিটা অনেকটা বাইরে যাবে আর ভিডিও করতেও অনেকটা ভালো লাগবে। তা আজকে কিন্তু অনেকগুলা ফুল ফুটছে, চলো সাজিটা দেখাই। দেখো সাজির মধ্যে কত ফুল, আর কয়েকটা ফুল তুলে আনিলাম, আরও অনেকগুলো ফুল আছে, সেটা দীপঙ্কর যখন পূজা দিবে, পূজা দেওয়ার সময় সেই ফুলগুলাকে তুলে নিবে, ঠিক আছে? চলো দেখো কি আর বলবো তোমাদের, আমি ওই শুদ্ধ ভাষায় ভিডিও এডিট করতে করতে আমার অবস্থাটা এমন হয়ে গেছে যে আমি নর্মালি যেই ভাষায় কথা বলি আমি সেই ভাষায় এডিট করতে পারতেছি না, জানো। খুব কষ্ট হচ্ছে আমার, সেই ভাষাটাই চলে আসতেছে। আর এখন কিন্তু আমি জামা কাপড় মেলছি, আর এই জায়গাটায় যে দড়িটা টাঙ্গাইছি, আর এই জায়গাটায় এতটা রোদ পড়ে যে আমার কিছুক্ষণের মধ্যে জামা কাপড়গুলা সব শুকায় যায়। আর তোমরা তো দেখতেই পারলা যে আমি গেটটা তালাটা মারা ছিল, তালাটা খুললাম। কেন তালা মাইরে রাখি জানো? আমাদের যখন ওই ভেতর দিকে ঠাকুর ঘরটা ছিল, সেটা খুবই নর্মাল ছিল, টিনের, তারপর নেট দেওয়া, সেই ঠাকুর ঘরে পর্যন্ত চুরি হয়ে গেছে। আর এখন তো বাইরের দিকে ভালো ঠাকুর ঘর বানাইছি, তা আমরা তো দরজা বন্ধ করে ঘরে ঘুমাই, রাত্রে যে চোর ঢুকবে না তার কি গ্যারান্টি আছে? তার কারণেই তালাটা মারা, আবার ঘুম থেকে ওঠার পরে তালাটা খুইলা দেওয়া হয়। আর ওই ঠাকুর ঘরে যে চুরি হয়েছিল জানো, আমার ঠাকুরের আসনে পাথরের অনেক মূর্তি ছিল, সেই মূর্তিগুলাকে পর্যন্ত ছাড়ে নেই, আসন থেকে সব ঠাকুরের মূর্তিগুলাকে নিয়ে নিছে চুরি কইরা। আর ছিল একটা সাপ খেলে না, সেই সাপ খেলার কাপড়, সং ধরে যে, সেখানে নাকি নতুন কাপড় দিতে হয়, আমি কাপড় দিছিলাম, আর সেই কাপড়ে নিজের থেকেই উঠে অনেকক্ষণ সং খেলে ওরা ছাইরা চলে গেছিলো। তা সেই কাপড়টা আমার কাছে ছিল, সেটা নাকি খুব শুভ। আর আমার কপাল খারাপ যে আমি সেইটাকে রাখতে পারি নাই। আমি ভাবছিলাম এটা ঠাকুরের জিনিস কই বা রাখবো, তার থেকে ঠাকুর ঘরে রাখি অনেকটা ভালো থাকবে, কিন্তু আমি ভাবতে পারিনি যে আমার ঠাকুর ঘর থেকে চুরি হয়ে যাবে। আর একটা চুরি হয়েছিল কাঁসার থাল, কাঁসা না পিতল বলে আমি অতটা বুঝি না, যে ধূপকাঠি তারপর প্রদীপ, এটা আমি রাখতাম সেই থালটার উপরে, ওই থালটা নিছিল। আর নিছিল হচ্ছে কাঁসাটা, ওটা কিন্তু আমি এখন যেটা বাজাই ওটা আবার নতুন কেনা হয়েছে জল্পেশ মেলার থেকে, আর আগেরটা কিন্তু চোরে নিয়ে গেছে। তা দেখো আমি তোমাদের সাথে গল্প করতে করতে ভুলাই গেছে যে আমি কি কি কাজ করতেছিলাম। আমি কিন্তু বারান্দায় যে ছোট রুমটা আছে, গুড়িয়া তো রাত রাত্রেবেলায় পরে অনেক রাত্রি পর্যন্তই ওর ম্যাম থাকে, আমার না পরে আর ইচ্ছা করে না যে বিছানাটা গুছাই, তার কারণে সকালবেলা উঠে আগে বিছানাটা গুছাই। আর তারপরে দেখো ঝাড় ঠাড় দেওয়া কমপ্লিট হয়ে গেছে। আজকে আর ঝাড় দেওয়াটা তোমাদের শেয়ার করলাম না, প্রত্যেক দিন আর কি শেয়ার করবো এক জিনিস বলো তো। তারপরে চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে আইসা দেখো বাসনগুলাকে মাইজা নিচ্ছি, আর মনে হচ্ছে হাতে একদম শক্তি নেই, কারণটা আমি আর স্পিডটা বাড়াই না, স্পিডটা বাড়াইলে অনেকটা ভালো লাগতো। চলো স্পিডটা বাড়াই দেই তাহলে না। দেখি কত ফুল হয়েছে, দেখো সব আমাদের গাছে, আরও আছে না, আরেকটা ঝুড়ি আছে। মানে এখন এত এত ফুল ফুটছে কি বলবো, দেখো কি যে ভালো লাগে এত ফুল দিয়ে পুজো দিতে, দারুণ ভালো লাগে। হ্যাঁ দেওয়া আছে, আচ্ছা চলো যাই মোটরের সুইচটা দেই।
কালকে রাত্রেবেলা গুড়িয়া প্রচণ্ড কেসেছে, ঠিক আছে, ওর কাশিটা আবার বাড়লো। যেহেতু ঠান্ডা গরম বুঝতেই পারছো, ওয়েদারটা একেবারে ভালো না, কাশি বেড়েছে, এখনও শুয়ে আছে, ঘুম থেকে উঠেছে, এখনও উঠছে না। আর দেখি কি খায়। আর ভাবছি আজকে রান্নাবাড়িটা একটু পরেই করব। আর মাছটাকে, ওই যে ভোলা মাছ, ওটাকে ফ্রিজ থেকে বার করে রাখবো, বরফ হয়ে আছে, জল দিয়ে রাখবো। আর ততক্ষণে আমি জামা কাপড়গুলো কেচে ফেলি, কারণ ভালো রোদ উঠেছে, এরপরে কাচলে ওই যে ভেজা জামা কাপড় থাকে। কালকে দেখলে না, পরে কেচেছি দেখে ওগুলো ভেজাই আছে, আজকে সকাল সকাল মেলে দিলাম, শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। তা এখন কাছাকাছি করি, তাহলে দিনে দিনেই শুকিয়ে যাবে, কালকে আর কোনো জামা কাপড় থাকবে না, ঠিক আছে। আজকে ঘর মুছবো না, কালকে যেহেতু বৃহস্পতিবার, কালকে একবারে ঘরটা মুছবো। আর এদিকে রান্নাঘর মোছা, তোমার বাসন মাজা সব কমপ্লিট, একদম ফ্রেশ রান্নাঘর। রান্নাঘরে ঢুকে যাব, কাপড় কেচেই রান্না বসিয়ে দেবো। রোদ হচ্ছে আমার থেকে দৌড়াচ্ছে জানো, প্রথমে এখানে দিয়েছিলাম, তারপর এদিকে রোদ আসলো, সরিয়ে দিলাম, এখন আবার এদিকে রোদ আসলো। সর্ষাটা ধুয়ে দেওয়া হয়েছে, তারপরে আর শুকাচ্ছেই না ঠিকভাবে, কেমন যেন একটা গন্ধ গন্ধ করছে। আর প্রচণ্ড নোংরা ছিল, মাটির দলা, এটা দিয়ে যদি রান্না করতাম না, রান্নাটা হচ্ছে মানে মাটি মাটি হয়ে যেত। তাই আমাকে ধুতে বাধ্য হলাম আমি। মানে ছোট ছোট প্যাকেট আনে, ওটাতে এত নোংরা থাকে না, এটা হচ্ছে খোলা এনেছে, এত নোংরা। তা রোদ পড়েছে, মনে হচ্ছে আজকে শুকিয়ে যাবে। এই দেখো ধুয়েছি তারপরেও কোথায় গেল
অক্টোবর দু হাজার পঁচিশ শুক্রবার ময়নাগুড়ির প্রান্তিক মোড়ে সমাজ।
দেখো পাথর, এই যে দেখেছো? হ্যাঁ
বাড়ির সামনেই তো কি আর সে ফেলবে।
ঠিকই আছে, ছায়া আছে। ওই জায়গাটা দেখো কি রোদ, ওই জায়গাটা দিও না তো, মাটি খুঁড়ে তারপর ইসে রোদ পড়ে প্রচন্ড। দেখো এখানে ছায়া, হ্যাঁ
শিউলি ফুলও পড়ে। শিউলি ফুলটা কেমন করে পড়লো?
খাঁচার ভিতরে পড়লো, খাঁচাটা খোলা ছিল তো, প্লাস্টিক ফ্লাস্টিক তোমার নিচে ছিল, বার করো।
হুম, দেরি হয় নাকি বের করবো?
তাকাও, বড় হয়েছে এখন, একা একা তাড়াতাড়ি বড় হবে দেখো।
এত বড় হয়েছে।
আয় আয় টি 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 টি
কিন্তু এটা যদি ওই বাড়ির মুরগির মতন বড় হয়ে যায় কই রাখবো? আর একটু জায়গা আছে।
না,
বড় হইলে না নিচে হচ্ছে ওদের বাড়ির থেকে ওই যে ধানের ইয়েগুলো আছে না, ওইগুলা ঢাইলে দিব, এগুলার উপরে ডিম পারবে।
হুম হুম হুম, এই যে এটা প্যাকেটটা ঠিক করে উঠাও তো, যে সরছিস এখন বার হবে, মানে সামনে থাকলে বার হবে না, সেই চালাক।
এই যে এই যে,
ওদিক দিয়ে তাড়ান দিতে এদিকে সিঁড়িতে উঠতো পাগলি।
তো এটা নামাতে নিচে দেখি ঢুকে।
হ্যাঁ তাড়ান দিয়ে ওদিকে এদিকেই চলে আসবে।
বাবা টক্কর দিয়ে দিবি কিন্তু। তোকে কবাডি কবাডি খেলাচ্ছে সকালবেলা। আবার দিকে কত কেরামতি চলছে মুরগিটাকে ধরার।
ওই যে উঁকি মারতেছে
সেই চালাক তো। এই গুড়িয়া, বেজি ওকে ধরতে পারবে না কেন বলতো? ও তো এখন দৌড়ায়, খাঁচাই ঢুকে পড়বে।
খাঁচার মধ্যে বেশি ঢুকতে পারে।
তুই ধরতে পারতেছিস না, তুই তো ধরতে পারতেছিস না।
ওরা তো হচ্ছে একদম ট্রেনিং নিয়ে থাকে, আমরা কি ট্রেনিং নিয়ে থাকি?
তা অবশ্য ঠিক। ওই যে ওই চালগুলো খাচ্ছে, এটা সরাই দে, খাবে, তারপর উপর দিয়ে খাঁচাটা দিয়ে দিবি। কিরে তুই কত চালাক, গুড়িয়া আমার তার থেকে বেশি চালাক। দেখো কিভাবে ফাঁদ পাতলো, বুঝছো? নেটের ভিতরে ঢুকবে আর নেটটাকে নামায় দেওয়া হবে।
নামাবো কেমন করে?
আমি করে দেবো। হ্যাঁ হ্যাঁ, বুঝছো? চুপচাপ থাকো, দেখো না কি হয়।
ওই দিক থেকে এদিকে আসবে, একটা একটা করে খাচ্ছে।
ঢুকবে তো অবশ্যই, ওখানে অনেকগুলো চাল।
হ্যাঁ, চোখে দেখে না তো।
এই দেখো, এটা হচ্ছে সেই কি বাবলা মাছ না, বাবলা মাছ, ঠিক আছে।
ও মা, এরকম একটা মাছ থাকে না?
হুম, কেমন গো আমি বুঝতে পারছি না। পমফ্রেট মাছ।
হ্যাঁ, ওইটা যেন অনেকগুলো ছিল।
হ্যাঁ তাই এই একবারে কত মাছ আনবো, ওই মাছটা আনছিল। তাই এটা আজকে খাবো প্রথম। গন্ধ বের হচ্ছে কেমন বলো তো? চিংড়ি মাছ আনলে যেমন একটা গন্ধ বের হয়, ঠিক চিংড়ি মাছের গন্ধ পাচ্ছি আমি। আজকে প্রথম খাবো আমরা, দেখি কেমন টেস্টি হয়।
যদি ভালো না লাগে,
ভালো লাগবে, সেই টেস্টি করে বানাবো। হুম,
পচা ছিল তো দোকানটা।
এটার এমনই গন্ধ হয়, চিংড়ি মাছ যেমন গন্ধ ওরকম। এটা শুটকি খাওয়া যায় না, মনে নেই? এটা শুটকি পাওয়া যায় তো, আমাদের যে শুটকি আনি, এটাই তো শুকায় শুটকি মাছ হয়, বুঝছো?
হ্যাঁ,
কালকে যে রাত্রেবেলায় লাইট লাগাইছে, এখানে যে দড়িগোলা ছিল সেটাকে কাইটে দিছে, হ্যাঁ, নালে লাইট লাগাইতে সমস্যা হচ্ছিল। আর আজকে তো জামা কাপড় মেলবো, আর এই জায়গাটার মধ্যে কিন্তু খুব ভালো রোদ আসে, তার কারণে এই জায়গাটা আমার খুবই দরকার। আর এখানে জামা কাপড় মেলতে হবে আমাকে, তাই একটা দড়ি টাঙ্গাই নিলাম। আর এখন কিন্তু এই পাতলা সুতলিগুলা টাঙ্গাই নিয়ে একটা ভালো দেখা দড়ি টাঙ্গাই এলাম, যেটা অনেক দিন টিকবে।
এই দেখো কমতে কমতে এই জায়গায় আসলো, এখনো প্রচুর আছে। আর এই যে বেড কাভার, এগুলাকে ছাড়ো, নিচেরটাও নতুন উপরেরটাও নতুন। আর এই যে জামা কাপড় কটা আছে ধোবো, আর বাইরেও ধুয়েছি, মেলতে তো দেখলেই তখন। আর এদিকটা দেখো
এদিকে মেলে দিলাম তিনটা শাড়ি,
হ্যাঁ এটা হচ্ছে আমার, এটা সামনেরটা আমার, ওটা হচ্ছে গুড়িয়ার, আর এটা বাবাইয়ের। তিনটা শাড়ি ধোয়া হলো। দেখো প্রথমে হচ্ছে মাংস যেইভাবে করে ওইভাবে মশলাটাকে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে। তেল ছেড়ে যখন আসবে, দেখো একটু একটু করে তেল ছাড়ছে কিন্তু, একদম মশলাটা ভাজা ভাজা হয়ে গেলে এটা ঢেলে তারপর ঢেকে ঢেকে একটু পরপর নাড়াচাড়া করবো, তাহলে আমার রেডি, ঠিক আছে। আমি দেখেছি এভাবে রান্না করে, তাই করলাম। আর আমি কিন্তু টমেটো দিয়েছি, একদম মাংসে যেইভাবে করে বললাম সেইভাবে মশলা কষিয়ে যখন মাংসটা দিয়ে দিতাম, এই জায়গায় মাছটা দিয়ে দেবো। একটা চিংড়ি মাছ পেয়েছি, আশা করছি ভালো হবে মনে হচ্ছে। কষানো রেডি, আঁচটা কমিয়ে দিলাম। এখন মাছগুলোকে ঢেলে দেবো। হ্যাঁ, ভয় ভয় লাগছে, কারণ কোনোদিনও রান্না করিনি। এখন একটু মশলাটাকে মিশিয়ে ঢেকে দেবো, যাতে মশলা, লবণ, ঝাল সব কিছু মাছে ঢোকে। দেখো এই থালটা দিয়ে ঢেকে দিলাম, ওটা খুঁজে পাচ্ছি না কোথায় বা আছে। এখন ঘরে যাব, এই যে একদম কম আঁচে দিয়েছি, ঘরে গিয়ে একটু পর পর এসে এসে নাড়বো। দেখো আমার ঝোল রেডি, আর নিচে একটু লেগে লেগে গেছে, ওটা তাও কিচ্ছু হবে না, দেখলাম গন্ধ টন্ধ নেই, সেই টেস্টি হয়েছে। একটু চেখে দেখলাম, ভর্তা হয়ে গেছে, ভর্তা, কিন্তু খেতে সেই সেই।
এটা হচ্ছে কালকের দেখো মাছের ঝোলটা, পোনা মাছের ফুলকপি দিয়ে, এটাকে গরম করে নিয়ে আসলাম। আর এদিকে হচ্ছে ও দিয়ে দিয়েছি, ও ডিম ছিল একটা, দুজনে হাফ হাফ করে খাচ্ছে। কেমন হয়েছে বাবা, তোমার ভালো লাগছে? দেখি খাও তো, খাও তো।
এখন ঘড়িতে বাজে হয়তো তিনটা, আর এখনও আমার স্নান হয়নি। খাওয়া দাওয়া হয়ে গেছে, দুপুরের খাওয়া। আর বেশিরভাগ দিনই এখন যেহেতু দীপঙ্কর পুজো দিচ্ছে, তার কারণে আমি দেরিতে স্নান করছি, তাহলে ড্রেসটা চেঞ্জ করতে হয় না সন্ধ্যা দেওয়ার সময়, ওই একটা সুবিধা। আর এখন তো তোমার ভালোই রোদ আছে, দেখো আমার এই ভেতর জায়গাটা, মানে এই জায়গাটা ভেতরে একদম রোদ চলে গেছে, বাইরের দিকে রোদ আছে। আর আজকে একটা ভালো জিনিস কি, যত জামা কাপড় ছিল, হুম যত জামা কাপড় ছিল সব জামা কাপড় শুকিয়ে গেছে। আর ভেবেছিলাম আরেকবার কাচি, তারপর চিন্তা করলাম যে না, এখন কাচাকাচি করলে তোমার জামা কাপড়গুলো আর শুকাবে না, ওটা সকাল সকাল কেচে মেলে দেবো। আর আরেকটা কাজ পড়ে গেছে, সেটা হচ্ছে ভেতরে যে মুরগি রাখা হয় খাঁচাটা, ওটাকে গুড়িয়ে আজকে সরিয়ে গেটের দিকে নিয়ে আসছে। তা কালকে যেখানে ছিল ওই জায়গাটা শিউলি ফুল পড়ে, তা ভাবছি সেই জায়গাটায় গিয়ে তোমার জল দিয়ে ভালো করে লেপে দিব, কারণ খাবার দাবার দেওয়া হয়েছে ভাত ফাত, সেখানে ফুল পড়লে সেটা পুজো দেওয়া একটা খারাপ লাগে, তার কারণে ওই জায়গাটা লেপে টেপে দেবো, দিলে তাহলে ওখান থেকে ফুলটা তুলতে পারবো, নাহলে তুলতে পারি না। আমার মুখের মধ্যে কি রোদ পড়েছে, কারণ এদের পিছন দিক মানে ওদিকটা পশ্চিম দিক, তোমার সূর্য অস্ত যাবে আর কিছুক্ষণ পরে, তার কারণে রোদটা পেছন দিকে চলে গেছে, এখন সামনের দিকে আর রোদ নেই। এই দেখো ওকে আনা হয়েছে এখানে, আর এই জায়গাটা পরিষ্কারের কথা বলা হলো, এই জায়গাটা পরিষ্কার করব। দেখো তো এটা দিয়ে এখন কি করি, মানে এত অত্যাচার কি আর বলবো। দেখেছো পেছন দিকে বোঝা যাচ্ছে পাখি পটি করে দিয়েছে, এটা এখন কি করি, মুশকিল কাণ্ড। শাড়িটা শুকিয়ে গেছে, কি যে জ্বালা, ব্যাং ভালো লাগে না। এটাকে ধুয়ে আবার মেলতে হবে।
ভাবলাম একটা কাজ হয়ে গেল, এটাকে ভাঁজ কইরা আলমারিতে ঢুকাই দিব। তারপরে দেখো এত অত্যাচার আর সহ্য হয় না গো। আর শুধুমাত্র এইটা না, এটাতে এখন দেখতেছি যে এটাতে পাখিতে পায়খানা করছে। তা গোটা শাড়িটা ধুইলাম না, যেহেতু ভালো শাড়ি, এটাকে একবার ধুইছি, আবার ধুইলে কি ওটা ভালো থাকবে বলো? যে জায়গাটা পায়খানা করছিল ওই জায়গাটাকে ধুয়ে দিলাম,
আবারও ধুয়ে মেলে দিলাম শাড়িটা, মানে গোটাটা শুকনো আছে। এই যে এই জায়গাটার মধ্যে তোমার ভেজাটা ছিল, তাই এই জায়গা মানে পটিটা ছিল, এই জায়গাটা ধুয়ে দিলাম। আর ওই জায়গায় ওগুলো রাখলাম, ঘরে গিয়ে ভাঁজ করব। ওটা একটু একটু ভিজা, পুরোটা শুকায়নি, কিন্তু আর মেলবো না এখন। সব দেখো পাখিরা আসছে, ওই গাছে বসে আছে দেখতে পাচ্ছ, ওই পাখি এসে এখন এই গাছে বসবে আর পটি করবে।
আর কালকে যেহেতু খাঁচাটা এখানে দেওয়া ছিল, দেখো ফুল পড়েছিল, তাও আমি পুজোতে দেইনি। এখন এই জায়গাটাকে পরিষ্কার করবো। ওই যে দেখো আজকে কি করছে, দেখো ঘরের সামনে একদম। খেতে দিলে অর্ধেক খায় অর্ধেক ফেলে।
আর তোমরা যে ভিতর উঠানটা দেখতেছো, এখানে কিন্তু আমি রোজ ঝাড় দেই, ঝাড় দিয়ে যেই জায়গাটা দেখলা ওই জায়গাটা জমাই। আর একটা দিন হইলে সব প্লাস্টিক প্লাস্টিক একটা প্লাস্টিকে ঢুকায় একদম পিছন দিকে ঢিল দিয়ে দেই, ওইখানে সব নোংরা আবর্জনা ফেলা হয়। সেই জায়গাটা হয়তো একদিন শেয়ার করব। আর তোমরা ভাবতেছো তোমরা ভাবতেছো আমি কেন দুই রকম ভাষায় কথা বলতেছি, একবার ভয়েস ওভারে একরকম ভাষা আর নর্মালি এরকম ভাষা। আমি ভাবিনি যে আজকে ভাষাটা ওরকম করে ভয়েস ওভার দিব।
এই জায়গাটা দেখো ঝাড়ু দিয়ে জল দিয়ে পুরো লেপে দিলাম। এখন হাত পাটা ধুই। এটা তো একদম সিমেন্ট লেগে গেছে, এটা আর পরিষ্কার হওয়ার না। এই বালতিগুলো হচ্ছে আমাদের যখন ঘর বানানো হয়েছে, যখন ওয়াল পুটিং করা হয়েছে তখনকার, প্রায় সাত বছর। আমার অনেক দিনের ইচ্ছে ছিল একটা ইসে গাছ উঠাবো, পান গাছ, সুপারি গাছ। পান গাছ ছিল ওই পাশে, কিন্তু বাঁশে হয়েছিল, বাঁশ পচে গেছে, ওটাও পড়ে গেছে। দেখো কি সুন্দর পান গাছটা উঠছে, এতদিনে এটা হলো আমার স্বপ্ন পূরণ একটা। এবারে আস্তে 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 উপরে উঠে যাবে।
একদম ওপরে কি সুন্দর লাগছে দেখো সুপারি গাছগুলো সারি সারি। আর এই যে বেদানা গাছ কবে হবে জানি না, গোলাপ ফুল এই যে একটা কড়ি আছে, কালকে একটা ছেঁড়া হয়েছে। আর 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 কি বলবো, এই যে বেলি ফুল গাছটা এখানে আনা হয়েছে, বাইরে ছিল। আর নিম, এটা সত্যিকারের নিম, খাওয়া যায় যে সেই নিম। আর এখানে দেখো ধুতরা ফুলের কড়ি চলে এসেছে, কি মজা। আর এই গাছটা কবে কড়ি আসবে জানি না, এটা দিনে পঞ্চাশটার মতন ফুল ফুটতো যখন এই যে এই জায়গাটায় ছিল, এখানে মন্দির ছিল, এই জায়গাটায় ছিল। তারপর মন্দির যখন ভাঙ্গা হলো ওখান থেকে নিয়ে এখানে লাগানো হলো। এখন আর কড়ি আসছে না জানো। আমি এখানে শুয়ে আছি দেখো, শুয়ে শুয়ে একটু মোবাইলটা ঘাঁটছিলাম, দেখছি আজকেও চলে এসেছে। মানে ও যে এখানে এসে কি পায় আমি সেটাই বুঝতে পারি না। আর আমি কিন্তু আসলে আমার যদি চোখে পড়ে আমি ভিডিও করি, কিন্তু ও বুঝতেই পারে না যে আমি ওর ভিডিও করি। দেখেছো এতটা সামনের থেকে দেখেছো তোমরা? আমি যে যে ফ্যাসটা মারছি ওটা কি ও বাইরে থেকে দেখতে পায় না? ধর তো, ধর তো, তাও তো এখানে হাত দিয়ে বোঝে নাকি, তাও বোঝে না। এখনো অনবরত করেই চলেছে। আর ঠোঁট দিয়ে এত জোরে জোরে আওয়াজ করছে গাছের মধ্যে, আমার ভয় লাগছে রীতিমতো। দাঁড়াও তোমাদেরকে অন ক্যামেরা একটা জিনিস দেখি দেখাই, ও যদি ভয় পায় তো ভালো কথা। আমি এখন ফট করে দরজাটা খুলে দেবো, দেখি ও কি করে। হ্যাঁ একদম যদি ভয় পেয়ে থাকে তো ভালো কথা, আর আসবে না। কিন্তু এই কাচের মধ্যে জোরে জোরে ঠক ঠক করছে না ঠোঁট দিয়ে, ভয় লাগে যদি কাচ ফেটে যায়। দেখো আমার গুড়িয়া সোনা এখন হোমওয়ার্ক নিয়ে বসছে, ও হোমওয়ার্কটা করুক, ঠিক আছে। মাই ডেলি রুটিন এখন দিয়েছে, ওকে বললাম তুমি এটা লিখতে থাকো, আমি স্নানটা করে আসি। দাও এই চেনগুলো কেন যে খুলে যায় বারবার। ওঠো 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 ওঠো। এটা কি ওই জামাটা তো না, এটা তো অন্য। ওটা হচ্ছে ওই গোলাপ গোলাপ হচ্ছে হলুদ কালার, আর এটা লাল কালার না? দুটো একই রকমই কিনে দিয়েছিলাম একবার পয়লা বৈশাখের সময়। চেন দুটারই খুলে যায়। তো তুমি তাড়াতাড়ি হোমওয়ার্ক করো, আমি স্নান করে আসি, তারপর আমি তোমাকে বাংলাটা নিয়ে বসাবো। হ্যাঁ কয়টা বাজে দেখছো তুমি ঘড়ি? জানো না? চারটা বাজে হয়তো।
মোবাইলে দেখো না।
দেখছো? হ্যাঁ চারটা বাজে, তাড়াতাড়ি করো। বলছে মোবাইলে দেখো না, ছোটরা ঠিক জানে। করো করো মা করো। গুড়িয়ার এখনো হোমওয়ার্ক হয়নি, দেখো করছে। আর এদিকে লাইট দেওয়া হয়ে গেছে।
এই দেখো এদিকটা প্রায় গুছানো আছে, ওদিকে নিচে জামা কাপড়গুলো আজকে আর ধোয়া হয়নি, ওটা ভাঁজ করে রাখবো ওখানে। আর এই যে বাবাই যখন পড়তে যায় বিছানার অবস্থাটা এরকমটা থাকে। রোজ দিন বলি যখন শুয়ে থাকবি থাকবি, যখন উঠে যাবি বিছানাটাকে একটু গোছাবি, তাও একদমই গোছায় না। এখন আমি গোছাবো, তার আগে গুড়িয়া প্রচণ্ড কাশছে, আর ওকে একটু লাল চা বানিয়ে দিই আদা দিয়ে আর হচ্ছে গোলমরিচ দিয়ে। তারপরে আমি ওই শাড়িটা
পারতেছো খাইতে?
এইটা খাও, এইটা এইটা গরম গরম খাও,
ঠান্ডা করে নিচ্ছি,
ঠান্ডা নাই যে ধোয়া উঠতেছে এখন। খাও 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 খাও, চুমুক দাও, তাহলে গলা আরাম পাবা।
ঠান্ডা করবো তারপর।
তোষক টোষক সব বার হয়ে যাচ্ছে। খাও, চুমুক দাও, চুমুক দাও। টেস্টি, ঝাল ঝাল আছে না? আদা দিছি, গোলমরিচ দিছি। তাড়াতাড়ি করো মা, ম্যাম চলে আসবে, তোমার হোমওয়ার্ক না হলে বকা দিবে জানো। এদিকে দীপঙ্কর আছে খালি গা, তাই দেখাচ্ছি না। খালি গা দেখো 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 মুখটা কেমন করে ফাতরামি করে সব সময়, বলে একটা গেঞ্জি পরে থাকতে।
বাবা।
এ আরে দুজন একেবারে ওই যে লেডিস। নে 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 খা তাড়াতাড়ি।
আর পরে আর কিছু শেয়ার করি নাই, তোমাদের দেখাইতেও পারি নাই। তা আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। আশা করি তোমরা পাশে থাকবা আমার।